আসসালামু আলাইকুম কবুতর প্রেমী সবাইকে স্বাগত। আমি শিমুল, আজ চলে আসলাম তার প্রাণপ্রিয় আদনান ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি অবস্থা, কেমন আছেন ভাই? ফোন নাম্বার ঠিকানাটা ভাই?
01853588988।
ঠিকানা ঢাকা খিলগাঁও মেরাদিয়া কাজীবাড়ি পার্কের গলি। আর কবুতরের দাম কি আগের মতো 800, 1600, 700 টাকা এরকম ভাই? ভাই সর্বনিম্ন আজকে একটা অফার থাকবে কত টাকা? সর্বনিম্ন একটা কবুতরের দাম
300-400।
300 টাকা 400 টাকা নাকি দর্শক?
300-400 নিচে কিনতেও পারি না।
আচ্ছা একটু খামারটা যদি আমরা দেখা দিই, একদম ঘর ভর্তি কবুতর আল্লাহর মধ্যে, একদম আনাচে কানাচে চিপায় চাপায় এই পাশ ওই পাশ সব জায়গায় ইনশাল্লাহ কবুতর আছে, এমনকি ঘর ভর্তি নাকি ভাই? তালার নাম নিয়ে শুরু করে দেয় নাকি ভাই? ইনশাল্লাহ দর্শক 50 নম্বর কবুতরের খাঁচা দিয়ে ইনশাল্লাহ সবার আগে কবুতর শুরু করতে চাই যারা বড় সাইজের ডিম বাচ্চা খাইতে চান।
এটা রেসার কবুতর, বাইরের কবুতর।
রেসার না?
এই বাইরের কবুতর তো সাইজটি দেখছেন, তবে আমার কাছে বাইরের দাম না, এই দাম 2000 টাকা।
আচ্ছা মাশাআল্লাহ। কি অবস্থা ভাই এই পেয়ারটার ভাই? এটার পায়ে কোনো ট্যাগ নাই? হ্যাঁ ওকে দর্শক এই পেয়ারটা যদি এক জোড়ায় আছে দাম মাত্র কত ভাই?
এক জোড়াই আছে 2000 টাকা।
এই পেয়ারটা যদি কোনো বাইরে নেন দাম পড়বে একদম 2000 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর।
একটা মাঝি নিচে একটা
এটা মাদি এটা নর নাকি ভাই? একদম কত? এই যে ড্রপিংটাও দেখাতে দেখেন মাশাআল্লাহ একদম সুস্থ সবল আছে, যাদের লাগবে তার দাম পড়বে একদম 2000 টাকা ইনশাল্লাহ।
2000।
সো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর দেখতে পাচ্ছেন 79 নাম্বার কবুতরের কাছে নাকি ভাই?
হ্যাঁ,
মাশাআল্লাহ কোয়ালিটি একদম মাক্সি রেসার কবুতর, কোনো পায়ে ট্যাগ নাই। আপনি দেখেন দর্শক কোনো পায়ে ট্যাগ নাই, একটা চিপ আছে খালি, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন একদম সুস্থ সবল, একদম একদম রেস করা এক জোড়া কবুতর নাকি ভাই?
এইটাও এক জোড়াই আছে এই কালার।
কি অবস্থা এই পেয়ারটার ভাই?
এইটা নিলে 1500 টাকা।
একদম 1500।
ওভারলাইট
এই পেয়ারটা যদি কোনো বাইরে নেন দাম পড়বে একদম 1500। খাঁচা নাম্বার 79। দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর আল্লাহর রহমতে বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে। নর্মাদি 100 100 মাত্র কত ভাই?
1500।
ওকে তারপর আছে এখানে 81 নাম্বার কবুতরের কাছে, আর দুইটার পায়ে দুটোটা ট্যাগ আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, একটা হলো বিআরপিএফসির, আর একটা হচ্ছে ইরাকের।
দেখেন দুইটার পায়ে। আচ্ছা কি অবস্থা এই জোড়াটা ভাই আদনান ভাই?
এটা নিলে 2000 টাকা ফিক্সড প্রাইস।
একদম 2000। এই পেয়ারটা যদি কোনো বাইরে নেন দাম পড়বে একদম 2000 টাকা। আমরা যেটু কবুতর ধরে দেখাই দিই।
তো দেখতে চাইবে, এই যে ডাইরেক্ট ইরাক লেখা দেখছেন, দেশের কবুতর।
ইরাকে একটা বিআরপি একটা না?
হ্যাঁ হ্যাঁ, এটা বিআরপিএফসি, এই যে বিআরপিএফসি মাদিটা হচ্ছে বিআরপিএফসি।
ওকে ছেড়ে দেন ভাই। ওকে তাহলে এই জোড়াটা একদম কত ভাই?
এটা নিলে 2000 টাকা ফিক্স।
একদম এটা নর, ও সরাসরি ইরাকের নর না?
এটা নর, এটা মাদি।
আর বিএফসি ক্লাবের মাঝে একদম 1500 না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নেদারল্যান্ডেরও কবুতর আছে।
ওকে সুপার মিলি এখানে আসলে 78 নম্বর কবুতরের কাছে ভাই। সুপার মিলি একটা পায়ে সাদা রিং আছে, আর একটা কোনো রিং নাই নাকি ভাই?
হ্যাঁ,
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন আল্লাহর মধ্যে। কত ভাই পেয়ারটা ভাই?
এটা 1200 টাকা মাত্র,
মাত্র 1200 টাকা। এই পেয়ারটা যদি কোনো বাবারাদার নেন দাম পড়বে একদম 1200 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি দেবে। যারা চিনবেন জানবেন তারাই নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি মাত্র 1200 টাকা না ভাই?
1200।
ওকে তো 80 নাম্বার কবুতরের কাছে মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন কোনো পায়ে ট্যাগ ট্যাগ নাই, মাক্সি রেসার কবুতর মাশাআল্লাহ বড় সাইজের। কত ভাই এটা?
এটা
1200 টাকা না? এই পেয়ারটা যদি কোনো বাবারাদার নেন দাম পড়বে একদম 1200। যারা চিনবেন জানবেন তারাই নেবেন ইনশাআল্লাহ। চলে যাবো খাঁচা নাম্বার 83, কোনো পায়ে ট্যাগ, একটা পায়ে ট্যাগ আছে ইনশাআল্লাহ। দেখেন দর্শক মাশাআল্লাহ। এই পেয়ারটা কত ভাই?
এটা নেদারল্যান্ডের ক্লাবের, এই যে
নেদারল্যান্ড ক্লাবের না?
হ্যাঁ হ্যাঁ, এটি ওয়াকশনের কবুতর, 10 জোড়া কবুতর আছে সব ওয়াকশনের।
আচ্ছা দর্শক এটা
এই যে GRPFC
ওকে কত ভাই এটা?
এটা নিলে 2000 টাকা ফিক্সড, 1500 টাকা, কারণ কম দামে বেচছি অভ্যাস।
একদম 1500 ভাই, একদম 1500। খাঁচা নাম্বার 83 নাকি ভাই?
হ্যাঁ,
ওকে। তারপর চলছে মাক্সি, কোনো ট্যাগ ম্যাক নাই পায়ে, দেখতে পাচ্ছেন দর্শক। ও সরি, একটা ট্যাগ আছে
একটা টাকা আছে, এটার ওই ইয়া, এটাও অপশন আছে।
অকশনের না, ইরানের,
এই যে GRPFC, এটি নেদারল্যান্ডের ক্লাব,
নেদারল্যান্ড আছে ক্লাবের। কত ভাই এই জোড়াটা? 85 নাম্বার খাঁচার একদম 2000 ভাই।
এটা 2000 টাকা।
এই পেয়ারটা যদি কোনো ভাইয়ের নেন দাম পড়বে একদম 2000 টাকা। যাদের লাগবে তা নেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর দর্শক ডেলিভারি দেওয়া হবে। তারপর আছে 82 নাম্বার, সেম নেদারল্যান্ড না?
এটাও অপশন।
কি অবস্থা এটার ভাই?
হ্যাঁ, ওই যে এটার পায়েও দেয় দি, নাহলে দেখে না।
এই জোড়াটার একটার পায়ে ট্যাগ আছে, একটার না?
এই যে নটটা,
ওকে ঠিক আছে, ছেড়ে দেন। তো 82 নাম্বার খাঁচার কবুতরটা কত রাখবেন ভাই?
এটাও 2000 টাকা।
একদম 2000 শিওর। ওকে। তারপরে এখানে আছে 84 নাম্বার কবুতরের কাছে ভাই। মাশাআল্লাহ খুব সুন্দর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। মাথার কাছে শেপটা দেখেন, দুইটার পায়ে ট্যাগ আছে, একটা হলো হলুদ, একটা হলো নীল কালার, একটা হলো গোলাপি কালার নাকি? কত ভাই অপশন?
এটাও অপশন।
হ্যাঁ
এই যে GRPFC
মাশাআল্লাহ। ওকে, এই পেয়ারটা কত ভাই?
আর ওটা GRPFC, দুইটাই অপশনের। এটাও 2000।
এটা 2000 একদম।
হ্যাঁ, এটা চোখের আনে একটু সাদা আছে মাদিটা, টানা টানা চোখের।
ওকে শিওর না ভাই না? ওকে ঠিক আছে। তারপর ভাই এখানে আছে একদম মাক্সি ভাই, 62 নাম্বার। মাশাআল্লাহ দর্শক এখানে আছে খুব সুন্দর একজোড়া বড় সাইজের কবুতর, কম দামে থাকে। 62 নাম্বার কবুতর কাছে রেসার কবুতর কত ভাই এটা?
1200 টাকা।
শুধু 1200 টাকা না? এই পেয়ার
হাট বাজার থেকে গেলে একটা মাদি কিনতে গেলে 1000 টাকা লাগে।
আচ্ছা, এটা সোনালি কালার একটা রিং আছে না ভাই?
হ্যাঁ, বাই 62
62 মাত্র 1200 না? ওকে 63 ভাই।
প্রাইভেট রিং।
63 নাম্বার কবুতরের কাছে মাশাআল্লাহ নটটা খুব বড় সাইজের, এটা মাদি। নরের পায়ে একটা চিপ আছে, মাদির পায়ে একটা রিং আছে না?
হ্যাঁ, এটা পার্মানেন্ট রিং আছে, এটাও 1200 টাকা।
কত ভাই এটা? এটা 1200 শিওর ভাই? ওকে দর্শক যাদের লাগবে তারা নেবেন, বাংলাদেশে যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর দর্শক ডেলিভারি দেওয়া হবে। তারপর এখানে আছে আরেক জোড়া কবুতর মাশাআল্লাহ 64 নাম্বার খাঁচা, এটা কত ভাই?
এটা হচ্ছে ইয়ার BRPO, এই যে
ওকে ছেড়ে দেন ভাই। এটা কত ভাই?
এটাও 1200 টাকা।
মাত্র 1200 শিওর?
2000 3000 করে লাভ নেই।
মাত্র 1200 না? ওকে। এখানে আছে 65 নাম্বার খাঁচা ভাই, সাদা রিং আছে একটা দেখতে পাচ্ছেন, 154 নাম্বার দেওয়া আছে, 1500 টাকা।
এটাও 1500 টাকা।
এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 1500, যাদের লাগবে তারা নেবেন। মাশাআল্লাহ বড় সাইজের কবুতর দেখেন দর্শক,
এই পাশে নর, এই পাশে মাছ, 1500 টাকা।
একদম কত ভাই? শিওর প্রাইস না? ওকে। তারপরে এখানে আছে ভাই 74 নাম্বার কবুতর কাছে এক জোড়া কবুতর ভাই,
এটা ওই যে BRPR,
একটা ক্লাবের কবুতর আমরা দেখাচ্ছি দর্শক আপনাদের।
এই যে BRPEL,
23-এর কবুতর। ওকে ছেড়ে দেন ভাই। এই পেয়ারটা কত রাখবেন ভাই?
এটা 1500।
একদম 1500। এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 1500। এটা হলো নর, এটা হলো মাদি না ভাই? মাত্র 1500 না? ওকে। এখানে আছে যারা রেসার কবুতর গ্রিজেল, হ্যাঁ, খাঁচা নাম্বার হলো 73।
ডিজেল,
একটা পায়ে ট্যাগ আছে, একটা কোনো ট্যাগ নাই। যদি কোনো ভাবে নেন এই পেয়ারটা কত পড়বে ভাই?
এটা নিলে 1500,
একদম 1500। এটা যদি মাত্র 1200 ভাই, শিওর?
ফিক্স 1200।
ওকে। 72 নাম্বার ভাই, আরেকজন আফসান গ্রিজেল, এটা 1200।
এটাও 1200।
এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন এটা পড়বে 1200 টাকা। যারা চিনবেন, দুটোটার পায়ে রিং আছে না?
দুটোটার বাইরে আছে
শুধু 1200 টাকা না ভাই?
1200 টাকা।
ওকে ঠিক আছে। খাঁচা নাম্বার 51 ভাই, এটা 1000।
এটা 1000 টাকা।
কি কবুতর এটা ভাই?
এটা
গ্রিজেল। দর্শক দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। 51 নম্বর কবুতরের কাছে এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম কত ভাই?
1000 টাকা।
1000। ওকে। এটার প্রাইস কত দিলাম আমরা ভাই? এটা বিদেশি রয়েছে না?
এটা 2000 টাকা।
ওকে। 66 নাম্বার কাছে এক জোড়া কবুতর ভাই, মাত্র 1200।
এটাও 1200 টাকা।
লারা দেন ভাই। তো এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম 1200 টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি নেবেন। অবশ্যই কবুতর কিনলে ডেলিভারি চার্জ 100% দিতে হবে, কেননা কবুতরের দামগুলো সবসময় কম দামে দেওয়া। অবশ্যই টাকা পাঠানোর সাথে সাথে ঠিকানা ফোন নাম্বার অবশ্যই ইমুতে সাথে সাথে ইনশাল্লাহ মেসেজ করে দিতে হবে।
টাকার আগে ডেলিভারি দিতে, ডেলিভারির টাকা দিতে হবে।
তারপরে এখানে আছে এক জোড়া কবুতর, পাইট রেসার কবুতর, খাঁচা নাম্বার 67।
এটা নর ফ্রি মাদির লগে, মাদির সাথে নর ফ্রি।
হ্যাঁ, মাদিলে নরফ্রি। কত এই পেয়ারটা?
1500 টাকা মাদিরে।
মাদি 1500, সাথে নরফ্রি, শিওর?
হুম হুম হ্যাঁ,
ওকে। এখানে আছে 78 নাম্বার, 68 নাম্বার কবুতরের কাছে ভাই, মাক্সি রেসার, দুটোটা পায়ে সাদা রিং আছে, 1500।
এটাও 1500 টাকা। হ্যাঁ,
দর্শক দুটোটার পায়ে সাদা রিং আছে, আপনারা দেখতে পাচ্ছেন ইনশাআল্লাহ। যারা নেবেন তারা অবশ্যই সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেন। খাঁচা নাম্বার হলো 68, মাত্র 1500 না ভাই? ওকে। তারপরে এখানে আছে দর্শক এক জোড়া কবুতর, খাঁচা নাম্বার 48, 48, একটা রেসার কবুতর।
এটাও বিআরপি
দেখেন মাশাআল্লাহ, মাত্র 1200 ভাই।
1200 টাকা,
এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম 1200। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি দেবে দর্শক। এখানে আছে এক পেয়ার কবুতর মাশাআল্লাহ, সাদা বোম্বাই কবুতর, 98 নাম্বার খাঁচা, খুব বড় সাইজের গোলাপ জুটি বোম্বাই মাশাআল্লাহ, একদম 100 100 ভাই। 50টা ভিডিও চ্যালেঞ্জ, এরকম কোয়ালিটির কবুতর এরকম কম দামে ইনশাআল্লাহ। কত ভাই?
1500 টাকা।
একদম 1500 ভাই, শিওর প্রাইস?
হুম,
ওকে। 97 নাম্বার কবুতরের খাঁচা মাশাআল্লাহ, এক জোড়া কবুতর আছে দর্শক দেখতে পাচ্ছেন, সবজি রেসের কবুতর, কোনো ট্যাগ টুক নাই ইনশাআল্লাহ, খুব সুন্দর মাশাআল্লাহ বড় সাইজের কবুতর দর্শক, মাত্র 1000 না ভাই?
1000 টাকা।
শিওর? ওকে। খাঁচা নাম্বার 98, দুটোটার পায়ে সরি একটা পায়ে চিপ আছে, আরেকটা কোনো টেক টুক নাই মাশাআল্লাহ, সাইজটা অনেক সুন্দর, চিতাবাঘের মতো কালারটা, একটা লাল চোখ একটা সাদা চোখ।
এটাও 1000,
কত ভাই পেয়ারটা?
1000।
মাত্র 1000, শিওর? ওকে। 95 নাম্বার কবুতরের কাছে এক জোড়া কবুতর আছে ইনশাল্লাহ, হ্যাঁ, সবজি রেসার কবুতর, একটা পায়ে দুইটা চিপ, আরেকটা পায়ে কোনো কবুতরের কিছু নাই। 95 নাম্বার খাঁচা, দাম মাত্র কত ভাই?
এটাও 1000।
1000 টাকা, শিওর প্রাইস ভাই।
হ্যাঁ
ওকে, এখানে আছে একটা মাক্সি রেসার কবুতর 96, 96 নাম্বার কবুতরের কাছে কোনো খাঁচায় কবুতরের পায়ে কোনো ট্যাগ নাই। এটা মাদি, এটা নর। মাশাআল্লাহ খুব সুন্দর বড় সাইজের কবুতর আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। যাদের লাগবে তারা নেবেন, যে কোনো একজন ভাই নেবেন। সুস্থ সবল কবুতর, ড্রপিংটাও দেখাইতে দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে, বড় সাইজের কবুতর, মাত্র 1000 না ভাই? ওকে, 99 99 নাম্বার কবুতর কাছে একজোড়া পাইট রেসার কবুতর, চমৎকার কোয়ালিটি আল্লাহ দেখতে পাচ্ছেন। এটা কত ভাই?
এটা 2500 টাকা।
একদম 2500 ভাই। এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 2500 টাকা। একই জোড়া আছে, শুধুমাত্র এই কোয়ালিটির কবুতরটা, পায়ে কোনো ট্যাগ টুক নাই, চোখ টুক দেখতে পাচ্ছেন, যা দেখতেছে অবশ্যই স্ক্রিনশটের সাথে মিলিয়ে নেবেন ইনশাল্লাহ। এটা মাদি, এটা নর, খুব সুন্দর বড় সাইজের কবুতর মাশাআল্লাহ। এখানে আছে 100 নম্বর এক জোড়া ককা কবুতর। ভাই ককাটা কত?
1500 টাকা।
একদম ভাই এই ককা পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 1500। ককা ডাকে তো ভাই?
আমার ভয় পাইতে আছে মানে
আচ্ছা, মাত্র কত ভাই?
1500 টাকা। এটা আরো তিনি ডাকলো।
স্যার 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 দেন। আচ্ছা পরে ডাকটা দেয় দিন 100 নম্বর কাছে। ওকে, তারপরে এখানে আছে দুই পিস কবুতর ভাই, দুইটাই মাদি।
মাদি।
কোন কি পাইটটা কি মাদি ভাই এত বড়টা?
ওইটাও মাদি, এটাও মাদি।
আচ্ছা
এটা হলো যে স্টেন্সিল।
এটা মাদি, ওকে ছেড়ে দেন ভাই, খাঁচে দেন। এটা মাদি, ট্যাঙ্কেরটা মাদি। কত ভাই দুটো মাদি?
দুটা নিলে একবারে 2000।
একদম 2000। দুইটা মাদি যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম 2000 টাকা। যারা চিনবেন জানবেন তারাই নেবেন। ভাই এখানে আছে একটা মাদি নিচে, না সরি নর, এটা এটা নর, নর।
এটা মাদি না, এটা নয়। এই যে এটার মাদি এই জায়গায়, এটা নর, 400 টাকা, 400 টাকা।
আচ্ছা নটা মাত্র 400 টাকা ভাই। ককার ডাক্তার কিন্তু দর্শকরা শুনতে পারছে, মাত্র 400 টাকা ভাই, শিওর আপনি? ওকে, তারপর আছে এখানে এক জোড়া ভাই, জোড়া না দুইটা মাদি?
মাদি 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 দুটোই মাদি।
দুইটি মাদি। মাদি কত ভাই? পাট মাদিরা কত?
হোয়াইটটা নিলে একদম 1000, এটা নিলে একদম
উড়তে উড়তে এটা দাম না না সাফ পাকনা মাকনা খুলে গেছে না?
এটা 800 টাকা।
কত ভাই? মাত্র 800 টাকা।
এটা 800, এটা 1000।
এটা 800, এটা 1000 না? আচ্ছা, আর এটা
এটাও মাদি, এটা আর কি বড় সাইজের একটা মাদি।
এই মাদিরা কত ভাই? মাশাআল্লাহ, এটা কত মাদিরা ভাই?
এটা নিলে কেউ ফিক্সড 1200 টাকা।
মাত্র 1200, শিওর আপনি? ওকে দর্শক, এই মাদিরা মাত্র 1200 টাকা ইনশাআল্লাহ। তারপর আছে এখানে এক জোড়া কবুতর মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা।
মাদি দুটোই।
সরি দুইটাই মাদি না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দুইটাই এক ঘরের মাদি ইনশাআল্লাহ দেখতে পাচ্ছেন। নিউ আইডল, নতুন না একবার ভাই?
হ্যাঁ হ্যাঁ
বাচ্চাগুলো কত করে?
নতুন না, ডিম পারছে, ডিম পারছে, ওই দুটা জোড়া করে দিছে, আমি দুইটাই মুক্তি করতে।
আচ্ছা নতুন না, ডিম পারছে দুইটা মাদি। কত ভাই দুইটা?
দুটা নিলে 1400 টাকা
700 টাকা পিস মাদিগুলা।
পিস।
ওকে ঠিক আছে ভাই। এখানে আছে আরো দুইটা, এই দুইটা কি জোড়া আছে?
এটা এটা জোড়া জোড়া, এটা 1000 টাকা।
এই জোড়াটা কত ভাই? এই জোড়াটা 1000। কোনো ট্যাগ ম্যাক আছে নাকি? একটা পায়ে ট্যাগ আছে, সাদা ট্যাগ, মাত্র 1000 না ভাই জোড়াটা? ওকে, এটা ভাই
এই দুটো মাদি।
এই দুটো মাদি কত?
হ্যাঁ, এটা 700 টাকা পিস।
700 টাকা বেশি শিওর? ওকে, আর এনে যে একটা ভাই।
ওইটা 500 টাকা, ওইটার লগের এটা।
সো দর্শক এখানে আছে 44 নাম্বার কবুতরের কাছে এক জোড়া কবুতর মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে পাচ্ছেন দর্শক। কি অবস্থা এই পেয়ারটা ভাই, কত রাখবেন এটা?
এটা 1200 টাকা।
1200 টাকা। একটা পায়ে রিং আছে আর একটা চিপ আছে ইনশাল্লাহ, দাম থাকে মাত্র 1200। যারা চিনবেন জানবেন তারা নেবেন। খুব সুন্দর বড় সাইজের কবুতর মাত্র 1200 টাকা না ভাই? ওকে ঠিক আছে দর্শক, আমরা ইনশাল্লাহ আরেক জোড়া কবুতর আপনাদের দেখাচ্ছি, যাদের পছন্দ হবে যাদের ভালো লাগবে তারাই দর্শক এই পেয়ারটা নেবেন। তো দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি, খাঁচা নাম্বার 44, চলে যাবো ইনশাল্লাহ 45-এ। এখানে আছে 45 একজোড়া মাক্সি রেসার কবুতর ডিম শো, দুটো ডিম শো, একটু লাগা দেন ভাই এই পাশেরটা। এই সোনামণি এই পাশে আসো। কি অবস্থা এই পেয়ারটা ভাই?
এটা 1500 টাকা।
একদম 1500। এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম 1500। ওটার পায়ে কি রিং আছে মাদির ভাই?
হ্যাঁ ঠিক আছে।
চিপ আছে দোনটা পাই ইনশাল্লাহ। ওকে মাত্র 1500 না? ওকে এখানে আছে 46 নাম্বার কবুতরের কাছে একজোড়া আফসান গিজেল কবুতর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। এই পেয়ারটা কত ভাই?
1000 টাকা।
মাত্র 1000। শিওর আপনি? এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম 1000। লাল ট্যাগ আর ট্যাগ ছাড়া। হ্যাঁ দেখেন স্ক্রিনশটটা সুন্দর করে দিয়ে দেন ইনশাল্লাহ। ওকে 47 নাম্বার এক জোড়া ব্ল্যাক রাসান না ভাই? একটা পায়ে রিং আর একটা পায়ে কোনো কিছু নাই। মাদির পায়ে রিং নাই, নরের পায়ে রিং আছে। মাদির কি নিউ মডেল নাকি ভাই?
8 পরে রানিং।
আর নটার রানিং না? আচ্ছা ওকে, এই পেয়ারটা কত ভাই?
ওরই মাইয়া আর কি, বাপ আর মাইয়া।
কত ভাই জোড়াটা?
এটা 1000 টাকা।
ওকে ভাই আমার লাল লাহোরি খাঁচা নাম্বার 13,
1500 টাকা।
লাল লাহোরি 1500। সো দর্শক রেড লাহোরি কবুতর টকটকে লাল গিয়ে যদি কোনো ব্যবহার নেন দাম পড়ে একবার একদম 1500 না ভাই?
এটা ফাটা ফুটা কিছু নেই,
Fixed price.
একবারে পায়ের মোজা টুজা সব কিছু।
এটা একটা রেড লাহোরি কবুতর মাশাআল্লাহ, আসলে দেখেন খুব সুন্দর এই লাহোরিটা। যদি কোনো ব্যবহার নিতে চান একদম কত ভাই?
1500।
মাত্র 1500 টাকা না? একদম পড়বে 1500। রেড লাহোরি কবুতর দেখেন আমরা দেখাই দিচ্ছি এমন ইনশাল্লাহ খুব সুন্দর। তারপরে এখানে আছে একদম রেসার কবুতর 12 নম্বর কবুতরের কাছা মাশাআল্লাহ কোয়ালিটি। এটা কত ভাই?
এটা হলো গিয়ে 1200 টাকা।
মাত্র 1200। শিওর? ওকে দর্শক এটা যদি কোনো ব্যাপারে নেন 12 নম্বর কবুতরের কাছে মাত্র 1200। মাদি কোনটা ভাই?
এই যে এটা মাদি, মাদি আলাদা কিনছি, নর আলাদা কিনছি, জোড়া মিলাইতে
এটা মাদি, এটা না না? ওকে ঠিক আছে ভাই। 11 নম্বরে সাদা বোম্বাই ভাই,
নর মাদি কি
এখানে সাদা বোম্বাই জোড়ায় আছে দেখতে পাচ্ছেন, আমরা দেখাচ্ছি ইনশাল্লাহ। এই যে কত ভাই জোড়াটা?
এটা নিলে ফিক্স 1200,
1200। মাদির এখন তো ক্যাপাচিনো তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর এই পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন শুধুমাত্র 1200 টাকা না ভাই? 1200 টাকা খাঁচা নাম্বার 11, যাদের লাগবে তার খুব সুন্দর মাশাআল্লাহ, মাত্র 1000।
1000 টাকা ফিক্স রাখবে।
ওকে ভাই সাদা বিউটি 10 নম্বর খাঁচা,
1500 টাকা।
সাদা বিউটি কবুতর 10 নম্বর কবুতরের খাঁচা মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
একবারে কোপা সেই করে
এটা মাদি না? এটা মাদি, এটা নর। দাম মাত্র কত ভাই?
1500।
একদম। ওকে ঠিক আছে দর্শক যাদের লাগবে তা নেবেন, দাম পাবে একদম 1500 টাকা, খাঁচা নাম্বার 10 সাদা বিউটি কবুতর। তারপরে এখানে আছে এক জোড়া কবুতর ভাই, এটা কি কবুতর?
35।
35টা কত ভাই?
1000 টাকা।
মাত্র 1000। 35 পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 1000 টাকা। যাদের লাগবে তা নেবেন, বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া হবে। খাঁচা নাম্বার 53, একজোড়া সবজি রেসার কবুতর, কোনো ট্যাগ নাই, পায়ে একটা চিপ আছে।
1000।
এই পেয়ারটা 1000 মাত্র না ভাই? এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 1000 টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন, যারা কবুতর ভালোবাসেন তারাই নেবেন ইনশাল্লাহ। দর্শক দেখেন মাশাল্লাহ, এখানে আছে আরেক জোড়া মাশাল্লাহ দেখতে পাচ্ছেন। এটা কি অবস্থা ভাই?
এটাও 1000।
এটাও 1000 না? এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 1000 টাকা। খুব সুন্দর মাশাল্লাহ বড় সাইজের কবুতর ভাই, দেখেন একদম ওয়াও কোয়ালিটি আল্লাহর রহমতে, মাত্র 1000 না ভাই? 56 নম্বর কাছে। হ্যাঁ ওকে, এখানে আছে হলো দেখাইতেছি আফসান গ্রিজেল, দেখেন মাশাল্লাহ। এটা কত ভাই?
এটা হচ্ছে মাদি বাচ্চা
60 নম্বর কবুতরের কাছে মাদি একটা বাচ্চা, কত বাচ্চাটা?
600 টাকা।
মাত্র 600 টাকা না? ওকে, তারপরে এখানে আছে একটা
বুত্তা মারা নর।
বোত্তা বানা মানে মোটা সাইজের নর, এই নরটা কত ভাই?
হ্যাঁ, এটা নিলে 800 টাকা।
859 নাম্বার কাছে নাকি ভাই? ওকে, এখানে আছে একটা, এটা কি
এটা তোতা সাহেবের মাক্সি 500 টাকা।
500 টাকা মাত্র না? ওকে, খাঁচা নাম্বার 58, এটা হলো 57, এটা কত ভাই?
মাদি 700 টাকা।
শিওর 700 টাকা। ওকে, এখানে আছে 55 নাম্বার এক জোড়া কবুতর ভাই, 55 নাম্বার খাঁচা কবুতর আবার 55 মার্কার না,
এটা হলো বড় চোখের 1500 টাকা।
মাত্র 1500। এটা বড় চোখের একটা রেসার কবুতর, এক জোড়ায় আছে এরকম না ভাই?
এক জোড়া, এক জোড়া
কোনো ট্যাগ টুক নাই, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। যাদের লাগবে তা নেবেন, দাম পড়বে একদম 1500 না?
1500।
ওকে, ডেনিশ কবুতর 54 নাম্বার কবুতরের কাছে এক জোড়া ডেনিশ কবুতর, দাম পড়বে একদম 1200 ভাই।
1200 টাকা।
যারা চিনবেন জানবেন তারা নেবেন। নর্মালি এগুলা বাজারেও বিক্রি করে 1500-1600 টাকা নাকি ভাই? আজকে দিলেন কত ভাই মাত্র?
1200 টাকা।
শিওর প্রাইস ভাই? ওকে, এখানে আছে একটা সাহারানপুরি না? না টেডি?
টেডি ডিম পাস,
আচ্ছা টেডি, টেডি ডিম পাচ্ছে। এই টেডির কত ভাই?
এটা নিলে 1000 টাকা।
মাত্র 1000 শিওর? ওকে, এখানে আছে হলো 86 নাম্বার কাছে ভাই,
এটা একটা জোড়া 1200 টাকা।
মাত্র 1200।
বাগা গিয়ে
এটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 1200। পায়ে ট্যাগ আছে, আমরা দেখা দিচ্ছি দুটোর পায়ে ইনশাল্লাহ ট্যাগ আছে, যাদের লাগবে তারাই নেবেন ইনশাল্লাহ। খাঁচা নাম্বার 86, এখানে আছে 88 নাম্বার কবুতরের কাছে এক জোড়া কবুতর মাশাল্লাহ, দুটোটা পায়ে ট্যাগ আছে দেখতে পাচ্ছেন। এই পেয়ারটা কত ভাই?
এটা ডাইরেক্ট চীনের ইম্পোর্ট করা।
চীন, এটা ডাইরেক্ট চীনের 3 ফুট করে দেন,
এই যে চীন লেখা গেছে।
2022 কবুতর না? কত ভাই জোড়াটা ভাই?
22-এর কবুতর 1500 টাকা।
মাত্র 1500 শিওর? ওকে, তো এখানে আছে 89 মাক্সি রেসার, একটা পায়ে দুটোটা পায়ে লাল ট্যাগ আছে ভাই, দুটোটার পায়ে দর্শক লাল ট্যাগ আছে, 1500 টাকা না?
1500।
এই পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন, এই দেখেন ড্রপিং টপিং সব কিছু ঠিক আছে ইনশাল্লাহ, যাদের লাগবে তার নাম। দাম মাত্র কত ভাই?
1500।
ওকে, এখানে আছে একজোড়া মাশাল্লাহ খুব সুন্দর দেখতে পাচ্ছেন, দুটোটাই রিং করা।
এটা দোনোটাই ক্লাবের।
কত ভাই পেয়ারটা? 87 নম্বর কাছে একদম ভাই।
এটা 1500।
ওকে সদস্য, এখানে আছে 91 নাম্বার কবুতরের কাছে একজোড়া মাক্সি রেসার কবুতর মাশাল্লাহ দেখতে পাচ্ছেন। আপনার এই পেয়ারটা কত ভাই?
এটা নিলে ফিক্স 1200।
মাত্র 1200 টাকা শিওর? ওকে, নিচে আছে একজোড়া ভাই
এটা 1000 টাকা।
1000 দিয়ে দেবেন?
হ্যাঁ।
ওকে দর্শক, এটা 93 নাম্বার কাছে, দাম পড়বে মাত্র 1000 টাকা। এখানে আছে একটা সিরাজি, মাদিরা কত ভাই?
মাদি 800 টাকা।
হ্যাঁ, মাত্র 800 টাকা না?
800 টাকা।
শিওর ভাই? খাঁচা নাম্বার 92 না?
92।
ওকে, তারপর আছে এখানে এক জোড়া ভাই, খাঁচা নাম্বার 90, মাত্র 1000 ভাই।
এটাও 1000 টাকা।
এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 1000 টাকা। খুব সুন্দর মাশাআল্লাহ, বড় সাইজের, খাঁচা নাম্বার 90 না ভাই?
90।
ওকে, তো এখানে আছে তিনটা মাদি, দেখেন আমরা একটা মাদিটা দেখাই, এটার পায়ে কোনো ট্যাগ নাই, এটার পায়ে একটা ট্যাগ আছে, ওটার পায়ে কোনো ট্যাগ নাই। হ্যাঁ, তিনটা মাদি ভাই, কেমনি কি মাদিগুলা?
500 টাকা পিস।
মাত্র 500 টাকা পিস। শিওর আপনি? ওকে দর্শক, মাদিগুলো যদি কোনো ভাবে নেন, তিনটা মাদি আছে মাত্র 500 টাকা পিস নাকি ভাই? ওকে, তারপর এখানে আছে হলো 69 নম্বর কবুতরের কাছে এক জোড়া রেসার কবুতর, আফসান গ্রিজেল মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, মাত্র 1000 না ভাই?
1000 টাকা। এটা বাঘাগিরি।
এই একটা বাঘা গ্রিজেল কবুতর দাম পড়ে মাত্র 1000 টাকা। দেখেন মাশাআল্লাহ, স্ক্রিনশট দিবেন সাথে সাথে কবুতর ইনশাআল্লাহ দর্শক পেয়ে যাবেন আপনারা। এখানে আছে এক জোড়া, এটা কি কবুতর ভাই?
এটা হচ্ছে হোমা কবুতর, কালো।
কালো হোমা না? এক হাইতা সাইজ না?
হ্যাঁ, বড় সাইজের।
কালো হোমা এক হাইতা সাইজ ভাই, বড় সাইজ, যারা নেবেন তারাই জিতবেন ইনশাআল্লাহ।
1500 টাকা।
মাত্র কত ভাই?
1500।
শিওর আপনি?
হ্যাঁ।
ওকে, এখানে আছে এক পিস ভাই লাল চোখের, 76 নম্বর, একটা নর কবুতর।
আর এটা হচ্ছে নর নর।
অনেকক্ষণ পরে সিঙ্গেল একটা নর দিলাম না ভাই? এই নরটা কত ভাই?
800 টাকা।
মাত্র 800 টাকা। এই নটটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 800 টাকা। যাদের লাগবে তারা নেবেন, বাংলাদেশ যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ দর্শক কবুতর ডেলিভারি দেওয়া হবে। এখানে আছে হলো এক জোড়া কবুতর,
এটা ক্লাবের দোনটাই ক্লাবের।
77 নম্বর কবুতরের কাছে কত ভাই?
এটা হলো 2000 টাকা।
একদম 2000 ভাই। এটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম দর্শক 2000 টাকা, মাশাআল্লাহ কোয়ালিটি। তারপরে এখানে আছে 71 নম্বর কবুতরের কাছে এক জোড়া রেসার কবুতর,
এইটাও 2000 টাকা।
এটা 2000 একদম ভাই। সো দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 2000। এটা মাদি, এটা নর, খুব সুন্দর মাশাআল্লাহ বড় সাইজের কবুতর, দাম 2000 টাকা। খাঁচা নাম্বার 71। দেখেন মাশাআল্লাহ, একটু সামনে দেখাচ্ছি, যাদের পছন্দ হবে যাদের ভালো লাগবে তারা নেবেন। যে কোনো একজন ভাই আজকের এই কবুতরগুলো কালেকশন করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আরেক জোড়া আছে ভাই? আচ্ছা, এখানে রয়ে গেছে আরেক জোড়া, সরি 70 নম্বর কাছে। এটা কত ভাই?
এটা হচ্ছে পাইট গ্রিজেল 1000 টাকা।
পাইট গ্রিজেল, এটা একটা পাইট গ্রিজেল কবুতর, যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 1000 টাকা। এখানে কিছু সিঙ্গেল নর কবুতর আছে দেখতে পাচ্ছেন, যাদের কিছু নর লাগবে, একটা দুইটা তিনটা চারটা সাতটা নর আছে। এগুলো পিস কত করে ভাই?
এটা হলো 400 টাকা পিস। এই আফসানটা হচ্ছে গিয়ে খালি 600 টাকা।
এটা 600 টাকা নাকি? আর ওইগুলো সব 400 টাকা না?
আর সব 400, সব 400।
ওকে ঠিক আছে।